আমি আজকে চলে আসলাম আমার Sumon Miah র সেই চ্যানেলে। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মাওয়াঘাটে পদ্মা সেতুর পাশে। তো আপনাদেরকে আজকে পদ্মা সেতু এবং মাওয়াঘাটটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেখি আসি।
তাহলে হ্যাঁ, দায়িত্ব নিয়ে।
আমরা এখন পদ্মার পাড়ে চলে আসছি। এটি হচ্ছে শিমুলিয়া ঘাট। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাতের বাম সাইডে ওই যে পদ্মা সেতু বয়ে যাচ্ছে ফরিদপুরের উপর দিয়ে আর মুন্সিগঞ্জের উপর দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে রমরমা অনেক হোটেলও আছে, পদ্মা হোটেল, পদ্মা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে ইলিশ মাছ তরতাজা।
এখানকার দোকানপাটগুলা মূলত দুপুরবেলা বন্ধ থাকে। তো আমরা আজকে ঘুরতে এসে জানতে পারছি।